আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো ভাই আজকে আমাকে যেটা আসার আগে বললেন যে ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ ব্যাটারি আছে, যেটা বিগ একটা কোয়ান্টিটি।
জি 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 জি
আপনারা বললেন যে কার্টুন কার্টুন ব্যাটারি আছে, তো চিপ রেটে দিতেছেন, ব্যাটারির দাম বলে কমাই দিতেছেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি
তো এই জায়গায় বেশ কিছু মডেলের ব্যাটারি আছে, এই ব্যাটারি সম্পর্কে যদি একটু বলতেন, আর এই জায়গার আসার লোকেশনটা যদি একটু সহজ করে বলতেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে আপনার কাপ্তান বাজার 2 নম্বর ভবন, দোকান নাম হচ্ছে 78, দোকানের নাম হচ্ছে Bhuiyan light house.
Bhuiyan light house.
জি
আচ্ছা, তো আমাকে যেটা বললেন যে lithium ion battery, যেটা চার্জার লাইটে বা যায় যেভাবে নিয়ে ব্যবহার করতে চায় সেটা করতে পারবো, খুব ভালো মানের, MS প্রায় 2000-এর মতন আছে, সেই একটা ভালো একটা ব্র্যান্ডের ব্যাটারি আছে।
জি জি
আর এই জায়গায় কিছু ব্যাটারি আছে যেটা আপনার কেনেডি নামে, এটা খুব ভালো মানের, যেটা ওয়েটও ভালো। হ্যাঁ, আমাকে এটাও অনেক ওয়েট দিয়েও দেখাইছিলেন যে ভাই এটার রেজাল্টও খুব ভালো, যারা এই পর্যন্ত নিচে কোনো কমপ্লেন নেই। আপনি এও বলছেন আমাকে যারা এক পিস মাল চায়, হ্যাঁ এক পিস মাল চাই তাদেরও আপনি এই মালগুলো দিবেন, যারা নি ফুল পেমেন্ট দেয় তাদের কুরিয়ার আপনি পাঠিয়ে দিবেন।
যারাই জি অবশ্যই অবশ্যই, কেউ যদি এক পিস মালও নিতে চায় আমি তাকে এক পিস মাল দিতে বাধ্য, ঠিক আছে?
আচ্ছা, আর যারা সরাসরি দোকানে আসে তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আজকে আমরা হ্যাঁ আচ্ছা আজকে আমরা শুরু করি ভাই। এটা হইলো আপনার 12 ভোল্ট, এটার 5 এম্পিয়ার। এই ব্যাটারিটা যদি একটু আমি খুলে দেখান, একটু হামিদ ভাই একটু খুলে দেখান,
এই ব্যাটারিটা ওয়েট যথেষ্ট পরিমাণ ওয়েটফুল, আর হচ্ছে কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালো, ঠিক আছে?
মানে যে কটা বিক্রি করছেন কোনো কমপ্লেন এই পর্যন্ত পান নাই,
কোনো কমপ্লেন নাই, বরঞ্চ তারা সবাই স্যাটিসফাই, সবাই, জি সবাই স্যাটিসফাই।
স্যাটিসফাই। আচ্ছা, এটা হলো আমাদের 5, এটা 12 ভোল্টের আমরা পাইলাম।
12 ভোল্টের, জি।
তারপরে এটা হলো 6 ভোল্ট।
এটা হচ্ছে 6 ভোল্ট, 4.7 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, 4.7 এম্পিয়ার।
জি
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর charger fan এগুলো এখন চলতেছে।
জি, চার্জার মানে যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনারা চিপ রেটে দিতেছেন, হ্যাঁ একবার পুরো মার্কেট চ্যালেঞ্জ রেটে দিতেছেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে আরও একটা ব্যাটারি আছে, 6 ভোল্টের ব্যাটারি আছে, ওই যেটা ছোট ব্যাটারি, সেগুলো আছে, হিউজ পরিমাণ মাল আপনাদের এই জায়গায় স্টক আছে। তারপরে 4 ভোল্টেরও আছে। তো হামিদ ভাই, আপনার এই যে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে যদি একটু বলতেন যেটা।
জি ভাই, লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আমার কাছে একটা ব্যাটারি আছে, সেটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল। ইভেন কি কেউ যদি বলে যে আমি এই ব্যাটারিটা দিয়ে ভালো একটা চার্জার ফ্যান ইউজ করব কিংবা আমি মেক করব, তাহলে আমি তাকে সাজেস্ট করব যে এই ব্যাটারিটা দিয়ে যেন সে ইয়ে করে। এটা যথেষ্ট পরিমাণ ভালো একটা সার্ভিস দেয়,
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা একটু দেখাইতেছি। তো এটা হলো 2000 mAh এর ইয়া ক্যাপাসিটি।
যে এটা 100% 2000 mAh থাকে।
আচ্ছা, এই ব্যাটারিটা আমি পূর্ব এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, ওগুলাতে ভালো একটা রেসপন্স পাইছি। অনেকেই ব্যাটারিগুলো নিছে, অনেকে চার্জার ফ্যান চার্জার লাইটে বানায় ইয়া নিয়ে তৈরি করছে, তো আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক ভালো। তো এগুলা আপনি কিভাবে দিতেছেন কি আসে বিষয়, যারা সরাসরি আসতে চায়, হ্যাঁ, তাদের জন্য তো একটা বিশেষ ছাড় থাকতেছে।
জি অবশ্যই অবশ্যই, যারা সরাসরি আমাদের ভুঁইয়া লাইট হাউসে আসবে তাদের জন্য এক্সট্রা একটা ছাড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা কুরিয়ার করতে চায় তাহলে সর্বনিম্ন এক বক্স আমাকে অর্ডার করতে হবে, এক বক্সে 20 পিসের মতো থাকে।
আচ্ছা, 20 পিস থাকে আর কি।
জি, এই চিপ রেটে দিব, কিন্তু কুরিয়ার খরচটা সে নিজে বেয়ার করতে হবে আর কি।
আচ্ছা, এটা চিপ রেটে দিবেন? অবশ্যই অবশ্যই। তারপরে আরো কিছু ব্যাটারি আছে যেটা বললেন কম দামের ভিতরে ভালো ব্যাটারি।
জি জি জি, আমার 50 টাকা থেকে ব্যাটারির শুরু করে হচ্ছে গিয়ে প্রায় 130 টাকা পর্যন্ত ব্যাটারির প্রাইস আমাদের আছে আর কি।
আচ্ছা, আচ্ছা, সর্বনিম্ন 50 টাকা, সর্বোচ্চ 130 টাকা।
এই 130 টাকা। জি
আচ্ছা, তা এই জায়গায়ও অনেক ব্যাটারি। আসলে ব্যাটারি নিয়ে আপনাদের আসলে মূলত খেলামেলা।
জি, ব্যাটারি আমরা যথেষ্ট সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমারদেরকে গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর ভূঁইয়া লাইট হাউসের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে ব্যবসা আমাদের মূল উদ্দেশ্য নয়, সেবাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এটা হচ্ছে ভূঁইয়া লাইট হাউসের একটা স্লোগান।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা আপনাদের উদ্যোগটা। যে এই ব্যাটারি সম্পর্কে যদি একটু বলতেন, এগুলা কেমনি কি বিষয় এগুলা?
এটা খারাপ না, ভালোই, একটু লো প্রাইসের ভিতরে যথেষ্ট পরিমাণ ভালো ব্যাটারি এটা, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে আসলে যে কোয়ালিটি যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই মোটামুটি একটা কোয়ালিটি ফুল আর কি। নন কোয়ালিটি অথবা ডিসকোয়ালিফাই কোনো মাল আমরা আসলে সেল করি না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো একটা দিক।
আর আমাদের কাস্টমারদের যথেষ্ট পরিমাণ ভালো একটা রেসপন্স আছে, আমাদের একটা ভালোবাসা যেটা সেটাও আছে আর কি। এই
আচ্ছা, আর এটাও আমাকে বললেন যে আপনাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে।
অবশ্যই।
আপনি দেখেন কি পরিমাণ পিসি ড্রাইভার, কি ধরনের লাইট আপনাদের এই লাইট তৈরির যে লাইট মেক করতে যেই সব যন্ত্রাংশগুলো লাগে, পাঞ্চ মেশিন, তারপরে আপনার টুলসের যে বিষয়টা আছে, যেমন এই যে এই জায়গায় একটা মেশিন আছে, এই মেশিনগুলো আপনারা বিক্রি করেন, রাং রজন ইত্যাদি ইত্যাদি সব কিছু বিক্রি করেন।
জি জি হ্যাঁ অবশ্যই।
তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি
পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।